কিরণমালা, কিরণমালা।
এইটাই তোর শেষ সুযোগ। আজ নয় কিরণমালা মরবে, নয় তুই মরবি। আজ যদি তুই ব্যর্থ হোস তাহলে তোর নিস্তার নেই চিচিং।
ওরে বাবারে কিরণ, এত কাঁকড়া বিছে কোথা থেকে এলো? এ কি রে কিরণ, সোনামণি কই?
জানি না নকুল, আগে এই কাঁকড়া বিছেগুলোকে তাড়াতে হবে।
কিন্তু কিভাবে কিরণ? এরা যে ভয়ঙ্কর, একটা হুল বিধিয়ে দিলেই শেষ।
সোনামণি,
ওই রাক্ষসী!
সোনামণি, সোনামণি,
কুমার, কুমার, শিগগিরই এসো, কিরণের বিপদ! রাক্ষসী কিরণকে আক্রমণ করেছে। ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো! কে কোথায় আছো? শিগগিরই এসো, রাক্ষসী আক্রমণ করেছে। ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো
এ কি? আমার প্রথমেই সন্দেহ হয়েছিল এ মেয়ে রাক্ষসী। প্রহরী, বন্দি করো এই রাক্ষসী কন্যাকে, যাও।
আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, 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 ছাড়ো আমাকে।
কিরণ, কিরণ তুমি ঠিক আছো তো?
এবার দেখেছিস তো কেন কি আমার সন্দেহ হয়েছিল? এবার বুঝলি তো?
কটকটি ওকে আমাকে মারার জন্য পাঠিয়েছিল।
এই রাক্ষসী কন্যাকে এই মুহূর্তে আমি মৃত্যুদণ্ডে দণ্ডিত করলাম, নিয়ে যাও ওকে।
না,
মানে কিরণ, কিরণ ও রাক্ষসী।
ওকে রাক্ষসী রানী কটকটি পাঠিয়েছে, এতে ওর কি দোষ? ও কেন শাস্তি পাবে?
কিন্তু কিরণমালা, ওর বেঁচে থাকা মানে তোমার প্রাণের আশঙ্কা থাকা। আমাদের সন্তানের ক্ষতি করার চেষ্টা করবে ও, আর সেই চেষ্টাও একাধিকবার করেছে কিরণমালা।
না কুমার, ওর কোনো ক্ষতি হতে আমি দেবো না, ওকে আমি ভালো করে তুলবো।
তুমি কি বলছো কিরণ? এ কি করে সম্ভব? রাক্ষসী কখনো মানুষ হতে পারে না কিরণ।
হয়েছে তো, কুমারের মধ্যে যখন রাক্ষস সত্তা প্রবেশ করেছিল, তার রাক্ষস সত্তা দূর করে আমি তো তাকে আবার মানুষ করে তুলেছিলাম। তার মানে রাক্ষস সত্তা থেকে আবার মানুষে রূপান্তরিত করা যায়।
এসব তুমি কি বলছো কিরণ? কি উপায়?
কিছু না কিছু উপায় তো একটা বার করতেই হবে। হে বিধাতা, আমায় পথ দেখাও। এই শিশুটির প্রাণ তোমারই অংশ, একে রক্ষা করতে তুমি আমায় সহায় হও।
কারোর মধ্যে থাকা রাক্ষস সত্তাকে ধ্বংস করে তাকে সাধারণ মানুষে পরিণত করতে পারবে তুমি।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
ছাড় ছাড়।
সোনামণি, তুই আমায় মারবি? আমি মরে গেলে আমার সাথে সাথে এই পৃথিবী থেকে আরেকজন চলে যাবে। কে জানিস সে? তোর বন্ধু। তুই না আমায় মা বলে ডেকেছিস? তুই কি চাস তোর মাকে মারতে? এই দেখ, এই দেখ, তোর বন্ধু তোকে ডাকছে সোনামণি দিদি বলে, তুই শুনতে পাচ্ছিস না? সোনামণি,
কিরণ, কিরণ তুমি ঠিক আছো তো কিরণ?
নকুল, জল।
কিরণ, সব কি হলো রে? মা, মা গো, আমাকে ক্ষমা করে দাও মা। আমি যা করেছি সব ওই রাক্ষসীর প্ররোচনায় করেছি। সেই আমাকে সৃষ্টি করেছিল তোমাকে হত্যা করার জন্য।
আমাকে হুমকি দিয়ে গেছে, বলেছে আমি যদি তোমাকে না হত্যা করতে পারি তাহলে সে আমাকে বিনাশ করবে।
তোর কোনো চিন্তা নেই সোনামণি, আমি থাকতে কটকটি কেন, কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না।
না কিরণমালা, তুই আবার আমাকে হারালি। শুনে রাখ, তুই আরো সাংঘাতিক আঘাতের জন্য তোকে প্রস্তুত হতে হবে। পারবি না তুই চিচিংকে রক্ষা করতে, পারবি না তুই তোর সন্তানকে রক্ষা করতে। আমি রাক্ষসী রানী কটকটি, সবাইকে শেষ করে দেব আমি।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।